এম এম মুসা।
আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন, সেটা হলো প্রত্যেকটা মানুষেরই তো স্বাধীনতা আছে, কে কি কোন পোশাক পরবে এটা তার ব্যক্তিগত স্বাধীনতা, তাই না? কিন্তু আমাদের সমাজে দেখতে পাচ্ছি ইদানিং বা আগেও দেখতেছি যারা হেজাব করে যেসব মেয়েরা, তারা হ্যারাসমেন্টের শিকার হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটি, স্কুল, কলেজ। 2-3 দিন আগেও একটা বসুন্ধরা যে ভিকারুননিসা, ওখানেও খবরে দেখলাম যে একটি মেয়ে হেজাব পরার কারণে তাকে টিচার ক্লাস থেকে বের করে দিয়েছে। তো এই বিষয়ে আপনার মতামত কি?
আসলে প্রত্যেকেরই নাগরিক হিসাবে, যদি আমরা নাগরিক ধরি, তাহলে প্রত্যেকেরই স্বাধীনতা আছে, তার চলাফেরার স্বাধীনতা, এটা সাংবিধানিক এবং মৌলিক অধিকার। আর ধর্মের দিক থেকে যদি আমরা বলি, তাহলে পরে অবশ্যই ধর্ম প্রত্যেককেই তার নিজ নিজ ধর্ম পালনের স্বাধীনতা দিয়েছে। সেখানে একজন মুসলিম নারী তার ধর্মীয় যে পোশাক সেটা পরিধান করবে, এই ক্ষেত্রে কারোর যেরকম স্বাধীনতা নাই সেটাকে খর্ব করার অথবা এটা নিয়ে থেকে হেনস্থা করার অথবা তার সে অধিকারকে ভুলুণ্ঠিত করার, তদ্রূপ কেউ যদি স্বাভাবিকভাবে দেশের কৃষ্টি কালচারকে বজায় রেখে কেউ যদি তার পছন্দের পোশাক পরে, সেইখানেও আসলে ধর্ম কখনোই তাকে বাধ্যবাধকতা দাওয়াত ব্যতীত, প্রপার একটা চ্যানেল আছে, সেটা ব্যতীত তারও সেখানে কোনো হেনস্থা করতে পারে না। তো এটা আসলে আমাদের দীর্ঘদিনের একটা রেজিম চলে আসতেছিল হিজাব এবং ইসলামের বিরুদ্ধে, সেটারই একটা ধারাবাহিকতা এখন রয়েছে। এটা আদৌ উচিত না। এটা কোরআন এবং হাদিস সহ অন্য ধর্ম এবং নাগরিক অধিকার যেটা বললাম, কোনো দিক থেকেই এটা সাপোর্টেড না। এটা একটা অপরাধের শামিল, যে মানুষের অধিকারের উপরে হস্তক্ষেপ করা এবং এটা সংবিধান পরিপন্থী কাজ বলে আমি মনে করি।
আচ্ছা, কয়েকদিন আগেও এখানে শিবিরের একটি প্যানেলের একটি মেয়ের ছবি বিকৃত করা হয়েছে। যেই সমস্ত মানুষ সবসময় আমরা দেখি যে নারীর অধিকার, নারীর অধিকার বলে চিল্লায়, যখনই এই ধরনের হেজাবি মেয়েরা হ্যারাসমেন্টের শিকার হয় তখন তাদের মুখ চুপ। এইটা কেন? তারা যদি প্রতিবাদ করে, যে হেজাব করে যেই মেয়েটা, সেও তো একজন মানুষ, তারও তো স্বাধীনতা আছে। কিন্তু যখনই হেজাবি মেয়েরা সাইবার বুলিংয়ের শিকার হয় তখন তারা আর প্রতিবাদ ওইভাবে করে না।
আসলে এখানে কোনো সংগঠন মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হচ্ছে যে নাগরিক হিসাবে এবং নারী এবং পুরুষ যেই হোক, তার যেই স্বাধীনতা, সেই স্বাধীনতা রক্ষা করা আমাদের প্রত্যেকের দায়িত্ব। আর সাইবার বুলিংটা আসলে এখানে বিভিন্নভাবে হচ্ছে। নারী শুধু নয়, যদি নিজের মতাদর্শের বাইরের লোক হয় তাহলে তাকেও বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে, বিভিন্ন গুপ্ত আইডি এবং বট আইডি দিয়ে। রাজনৈতিক প্রতিপক্ষ বলেন আর ধর্মীয় প্রতিপক্ষ বলেন, যদি আপনার সাথে না মিলতেছে, এই সংস্কৃতিটা বাংলাদেশে খুব চালু হয়ে গেছে। এটা আসলে কোনো সুস্থ এবং সুন্দর সমাজ গঠনের লক্ষ্যের কাজ এটা না। যেটা অবশ্যই অনুচিত কাজ, সে যেই হোক, যে সংগঠনেরই হোক, নারী হোক, সে পুরুষ হোক, কারোরই সাইবার বুলিং করা উচিত না। কারোর মতামত, আমরা তো আসলে 17 বছর ধরে যুদ্ধ করছি এই জন্য যে মানুষ তার কথাটা বলতে পারবে, মানুষ তার মতাদর্শটা প্রচার করতে পারবে, যেটা কারোর উপরে আঘাত না করে হোক। আমরা কেন একজনের মতাদর্শের মিল না হলে তাকে আমরা সাইবার বুলিং করব, কেন তাকে কটাক্ষ করব? এটা খুবই অনুচিত কাজ।
সে হেজাবি হোক বা হেজাব ছাড়াই হোক, প্রত্যেকটা মানুষের স্বাধীনতা আছে, তাই তো?
জি, প্রত্যেকটা মানুষের স্বাধীনতা আছে, সে স্বাধীনতা সে ভোগ করবে, এটা সংবিধান তাকে সে দায়িত্ব দিয়েছে।
আমরা আশা করব যে হেজাবি মেয়ে হইলেও যদি সাইবার বুলিংয়ের শিকার হয় সেখানেও আমরা প্রতিবাদ করব, এবং যেসব মেয়েরা হেজাব করে না তারাও যদি সাইবার বুলিংয়ের শিকার হয় সেখানেও আমাদের প্রতিবাদ করতে হবে, তাই তো?
অবশ্যই আপনি যদি ধর্মের দিক থেকে আসেন তাহলে পরে এরা মাজলুম, এদের উপরে জুলুম করা হচ্ছে, মানে সে একটা কাজ করছে সেটাকে আমি চাপিয়ে দিচ্ছি। ধর্ম কখনো সে মুসলিম হোক হিন্দু হোক নাগরিক হিসেবে কারোর উপরে জুলুম করতে রাজি হয় না, কোনো রাষ্ট্রও না, কোনো ব্যক্তিও না।
ওকে, thank you, ধন্যবাদ।